দু হাজার তেরো সালে বনগাঁ ট্যাংরা কলোনি স্কুলে ভূগোলের শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছিলেন শিক্ষিকা লিমা দাস। দু হাজার ষোলো সালে তিনি মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে ঘোলা হাই স্কুলে যোগ দেন। দু হাজার একুশ সালের তেসরা ডিসেম্বর তাকে অস্তিত্বহীন বালিয়াডাঙ্গা জুনিয়র স্কুলে ট্রান্সফার করা হয় বলে অভিযোগ। এরপরই লিমা ফের আগের স্কুলে ফিরতে চেয়ে প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করেন।
বালিয়াডাঙ্গা জুনিয়র গার্লসে জয়েন করতে হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার অর্ডার। কিন্তু আমি বালিয়াডাঙ্গা জুনিয়র গার্লসে গিয়ে দেখলাম যে ওই স্কুলটার কোনো অস্তিত্ব নেই। মানে একটা প্রাইমারি স্কুলের পাশে মানে শুধু দুটো বিল্ডিং, সেখানে না কোনো টিচার আছে, না কোনো পরিকাঠামো, না ছেলেমেয়েরা, মানে কোনো কিচ্ছু নেই।
বালিয়াডাঙ্গা জুনিয়র স্কুল যে বন্ধ সে কথা স্বীকার করে নিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
ছাত্র নেই, মাস্টার নেই। আগে কজন ছিল, এই একশো জন টন হবে। তারপরে সব ওই স্কুল চলে গেছে, মাস্টার নেই স্কুলে।
অস্তিত্বহীন স্কুলে যোগ দেননি লিমা, পরিবর্তে তিনি ঘোলা হাই স্কুলে ফিরতে চেয়েছেন। ঘোলা হাই স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন তিনি লিমাকে রিলিজ করে দিয়েছেন। আদালতের নির্দেশ ছাড়া তিনি লিমাকে স্কুলে যোগ দিতে বলতে পারবেন না।
কোর্টের, হাইকোর্টের অধীনে রয়েছে। যেহেতু এটা একটা বিচারাধীন কেস, ফলে সেই কোর্ট যদি লিমা দাসের হয়ে রায় না দেয় এবং আমাদেরকে নির্দেশ না করে যে আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট কার্যকরী করুক, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কার্যকরী করতে পারবো না।
শিক্ষিকা লিমার বদলির বিষয়টি জানেন না এডিআই। তিনি বিষয়টি নিয়ে ঘোলা স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছেন।
কথা বলে আগে হচ্ছে বিষয়টা বোঝার চেষ্টা করব, কারণ যতটুকু আমি জানি যে ওনার তো কোনো জায়গায় ট্রান্সফার হয়েছে, সেখানে ওনার জয়েন করার কথা। উনি সেখানে কোর্ট কেস করে যদি না জয়েন করেন তাহলে অন্য জায়গায় জয়েনের জন্য higher authority D I district inspector of স্কুলের কাছে অ্যাপ্লাই করা উচিত ছিল। উনি করেছেন কিনা আমি জানি না। আমি।
শিক্ষকের অভাবে ভুগছে একাধিক স্কুল, অথচ একজন শিক্ষিকা দুবছর ধরে না পড়িয়েই বেতন পাচ্ছেন। যদিও শিক্ষিকা নিজেও এভাবে বেতন নিতে চান না। পড়ুয়াদের স্বার্থে এই সমস্যার দ্রুত সমাধান হোক চাইছেন সকলেই। নদিয়ার রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.